আসসালামু আলাইকুম। যারা হ্যামস্টারে কাজ করেন আপনারা সবাই জানেন হ্যামস্টার আগস্টে ওদের টোকেন লঞ্চ করার কথা ছিল। তো হ্যামস্টার মূলত ওদের টোকেনটা আগস্টে লঞ্চ করলো না। আর অনেকে অনেক রকম কথা বলছে, হ্যামস্টার নাকি স্ক্যাম করবে, Hamster pament করবে, এক Hamster $1, এক Hamster 60 সেন্ট, এক Hamster $5, এরকম অনেকে অনেক রকম কথা বলছে। ওদের টোকেনটা কবে লঞ্চ করবে, ওদের কবে এয়ারড্রপ দিবে, কাদেরকে কাদেরকে এয়ারড্রপ দিবে আর কারা কারা পাবেন না, আজকের ভিডিওটা যারা সম্পূর্ণ দেখবেন তারা বুঝতে পারবেন। আর ভিডিও শেষে কয়েকটা কথা বলবো যেটা আপনাদের অনেক গুরুত্বপূর্ণ কাজে লাগবে, তো সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার, তারা সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি তারা মোর আইকনে ক্লিক দিয়ে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। মোর আইকনে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেল, এই লিঙ্কে ক্লিক দিয়ে সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। আমাদের চ্যানেলে সকল প্রকার অফারের আপডেট সবার আগে দেওয়া হয়। আর হ্যামস্টারে যত প্রকার combo, daily combo, MemeFi, pixel, যত রকমের সব কম্বো সব সবার আগে দেওয়া হয়। তো সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। তো চলেন আমার মূল ভিডিওতে যাওয়া যাক। তো সরাসরি চলে আসলাম হ্যামস্টারের অফিসিয়াল যে টেলিগ্রাম চ্যানেলটি আছে সেখানে। তো এখানে যদি খেয়াল করেন তো ওরা দেখবেন একটা আপডেট দিয়েছে যে এখানে, তো ওরা এখানে একটা আপডেট দিয়েছে যে ওদের টোকেনের 60% ইউজারকে দিবে, আর যে 40% আছে ওইটা মূলত দিবে ওদের ইনভেস্টর, ওদের এতে যারা ইনভেস্ট করেছে তাদের। তো কিন্তু ওরা এখনও রিভিল করেনি কত ডলার ফান্ডিং আছে, ওদের ফান্ডিংটা এখনও ওরা রিভিল করেনি। তো যখন রিভিল করবে তখন বোঝা যাবে যে আশা করা যায় এটা থেকে। আর এটাতে যারা এখন অ্যাক্টিভভাবে কাজ করেননি সব অ্যাক্টিভভাবে কাজ করবেন, কারণ এই মাসেই টোকেন ওদের লঞ্চ করার কথা ছিল কিন্তু ওরা করলো না। ওদের ইউজার ইউজ পরিমাণ হওয়ার কারণে ওদের এয়ারড্রপ দিতে লেট হচ্ছে। আর ইউজার যেহেতু অনেক বেশি, আর এটা যেহেতু এখন ধরতে পারেন নাম্বার 1 পজিশনে আছে টেলিগ্রামে বটের দিক থেকেও। তো এখানে যদি এখন বর্তমানে যদি ওদের বটে যাই আমি, তো বটে গেলে খেয়াল করবেন এখানে ওদের 15 কোটি ইউজার। এখানে সাপোজ ধরেন যদি $1 করেও দেয় তাও 15 কোটি ডলার, মানে হিউজ একটা অ্যামাউন্ট যেটা ওদের পক্ষে পেমেন্ট করা সম্ভব না। তার জন্য এখানে কিন্তু সবাই পেমেন্ট পাবে না। এখানে কারা পেমেন্ট পাবে? যারা অ্যাক্টিভভাবে কাজ করবে। অ্যাক্টিভভাবে কাজ বলতে ডেলি যে চিপার আছে, ডেলি কম্বো আছে, তারপর ওদের যে তারপর আদার্স যে কাজগুলো আছে ওগুলো যারা কমপ্লিট করবে এরাই মূলত এয়ারড্রপ পাবে। আর যারা কাজ করবে না, বসে থাকবে, ওরা এয়ারড্রপ পাবে না।
তো আমি যদি আপনাকে ওদের ওই বটটার মধ্যে নিয়ে যাই, তো আমি বটে চলে আসলাম। বটের মধ্যে নিয়ে গেলে এখানে দেখতে পাবেন এই যে ডেলি রিওয়ার্ড আছে, ডেলি চিপার আছে, ডেলি কম্বো আছে, মিনি গেম আছে। আর ওরা কিন্তু আর একটা গেম অ্যাড করেছে, সেটা হলো এই যে এখানে চাবি কালেক্ট করতে হবে। এই যে এখানে এই চাবিটা মূলত এখানে ওরা ইয়ে করে দিতে পারে যে এখানে যাদের 3টার বেশি চাবি থাকবে কিংবা 3টার কম তাদেরকে ওরা এয়ারড্রপ দিবে না। তো এখানে মাস্ট বি সবাই 3টা 4টা যে যেটা পারেন চাবি কালেক্ট করে রাখবেন। আপনারা যদি পিকজেলে খেয়াল করেন তাহলে কিন্তু ওরা কিন্তু একটা আর্লি এয়ারড্রপ দিল। তো পেমেন্ট করলো কাদের, যাদের লেভেল বেশি, 6 লেভেলের উপর ছিল তাদের। আমার লেভেল 1 ছিল, যার জন্য আমি পাইনি। আর এখানে যে ডেলিগুলো আছে, মাইনিংয়ে যাওয়ার পর যে কম্বোগুলো আছে এগুলো সব আপডেট করে নেবেন। তারপর এখানে যে আর্ন সেকশনে যে টাস্কগুলো দেয় এগুলো ডেলিটা ডেলি কমপ্লিট করে নেবেন। এখানে ইউটিউবের টাস্কগুলো দেয় এগুলো কমপ্লিট করে নেবেন। আর ডেলি যে কম্বো আছে ওগুলো আমাদের চ্যানেলে দেওয়া থাকে, আপনারা আমাদের চ্যানেলে জয়েন হয়ে যাবেন সবাই। আর ওখান থেকে যে ডেলি কম্বোগুলো কমপ্লিট করে নেবেন। আর এই যে এখানে মেন যেটা সেটা হলো এই যে প্রফিট পার আওয়ার, এইটা প্রফিট পার আওয়ার সবাই 2 মিলিয়নের ওপর রাখার চেষ্টা করবেন। আমি আপনাদের যদি ওদের আরেকটা জিনিস দেখাই, এই যে দেখেন আমি সরাসরি ওদের রোড ম্যাপে চলে আসলাম। আপনি যদি ওদের রোড ম্যাপটা খেয়াল করেন তাহলে দেখতে পাবেন এখানে এই যে জুলাই মাসে কিন্তু ওদের টোকেন লঞ্চ করার কথা ছিল, কিন্তু ওরা ওটা চেঞ্জ করেছে। ওরা চেঞ্জ করে যে নিচে আবার দেখতে পাবেন আপকামিংয়ে ওরা কী কী রাখছে সেখানে হলে এখানে দেখতে পাবেন টিজি অ্যান্ড এয়ারড্রপ ডিস্ট্রিবিউশন। আর এটা কিন্তু সেপ্টেম্বরে হতে পারে। এই যে টিজি আর এয়ারড্রপ যেটা ডিস্ট্রিবিউশন, এটা মূলত সেপ্টেম্বরের আশা করা যায় সেপ্টেম্বরের শেষের দিকে ওরা টোকেন লঞ্চ করবে আর সবাইকে পেমেন্ট করবে। তার আগে এখানে অনেকগুলো যে কাজগুলো আছে ওগুলো কমপ্লিট করবে ওরা, তারপরে মূলত এয়ারড্রপ দেবে। তো যেহেতু ইউজার বেশি হওয়ার কারণে ওরা কিন্তু 1 মাস 2 মাস আবার আগাই নিল, সরি পিছাই নিল। তো আপনারা যারা কাজ করছিলেন মন দিয়ে কাজ করেন, আর কারো কথায় কান দিবেন না, যে যাই বলুক। ভালো কোনো আপডেট আসলে তো আপনারা জানতে পারবেন উইথড্র আপডেট। আর টোকেন ওদের কিন্তু এখনও লিস্ট হয়নি, যেগুলো দেখাচ্ছে ওগুলো আসলে ফেক। আর হ্যাঁ, আর এখন আপনাদের একটাই কাজ, সেটা হলো আপনার এখন নিয়মিত কাজ করতে হবে। আর এখানে আপনার প্রফিট পার আওয়ার বাড়াতে হবে। আর এই যে চাবি যে আছে চাবিটা আপনাকে বাড়াতে হবে, এই মিনি গেমটা খেলে চাবিটা বাড়াতে হবে।
যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন, আর সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন সবার সব অফার আপডেট সবার আগে পাওয়ার জন্য।